জি স্যার।
জান্নাত আপু আসেন, তারপরে যান জান্নাত আপু আসবেন।
জি স্যার।
পুলিশ দলের সাথে উপ- আহ, উপস্থিত ম্যাজিস্ট্রেটের দায়িত্ব কর্তব্য বলেন।
পুলিশ দলের সাথে উপস্থিত ম্যাজিস্ট্রেটের দায়িত্ব কর্তব্য হচ্ছে একশো তিপ্পান্ন
জোরে বলবেন, সবাই শুনতেছে।
ম্যাজিস্ট্রেট
ম্যাজিস্ট্রেটের দায়িত্ব কর্তব্য কত?
ম্যাজিস্ট্রেটের দায়িত্ব কর্তব্য স্যার একশো তিপ্পান্ন।
একশো একান্ন।
একশো একান্ন।
একশো একান্ন। হুম।
তিপ্পান্ন স্যার।
এক আমাদের আমরা যখন কোনো সমাবেশে বা কোনো একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন অবনতি ঘটে, যে কোনো বেআইনি সমাবেশ বলি সেই সময় এই বেশ বেআইনি সমাবেশ গুলাতে আমরা যে আমাদের যে
জি। ম্যাজিস্ট্রেট স্যার মানে কখন গুলি করা লাগে এটার অনুমতি দিবে, তারপরে
আমি আগেই বলছি একশো একান্ন, একশো একান্ন থেকে একশো ছাপ্পান্ন পর্যন্ত মুখস্থ থাকবে।
আর যতটুকু বল প্রয়োগ।
প্রশ্ন আসার সাথে সাথে একটু অন্তত এখানে ছয় সাতটা পয়েন্ট থাকবে, অন্তত চারটা পয়েন্ট, তিনটা চারটা পাঁচটা পয়েন্ট লেখা যায়। যারা একটু বেশি লিখতে পারবেন ভালো, অন্তত চারটা পয়েন্ট যাতে লেখা যায়। যে পুলিশ দলের সাথে উপস্থিত ম্যাজিস্ট্রেটের একটা কমন বিষয় হচ্ছে আপনারা পড়বেন যে অবশ্যই প্রথম হচ্ছে তিনি আহ, কাউকে কোনো দায়িত্ব, যে উনি যে দায়িত্বে থাকবেন আমাদের এই দায়িত্ব ভাগের কাজে কেউ হস্তক্ষেপ করবে না, এটা একটা বিষয়, এটা এটাও তার। এবং পুলিশ দলের সাথে যে- যেহেতু উনি দায়িত্বে আছেন আমাদের একজন ম্যাজিস্ট্রেট স্যার, তো এই কাজগুলো যে পিআরবিতে বলা আছে সবগুলো একটু একটু দুই লাইন করে লিখবেন, কখন বল প্রয়োগ করতে হবে, কখন গুলি বর্ষণ করতে থাকবে, এ- এটার জন্য তিনি তিনি দায়ী থাকবেন। আমরা তার তার আন্ডারে থাকবো এবং তার দিকে থা- তার অর্ডারের অপেক্ষায় থাকবো। এবং বল প্রয়োগ বা গুলি বর্ষণ তিনি ইনচার্জকে নিয়ে যায় দিবেন। এবং যেখানে আমরা আমরা একশো বাউন্নতে যে আমাদের কার্যক্রম রয়েছে প- এই পিআরবিতে, যে পুলিশ দলের ইনচার্জের যে কর্তব্য, আমরা তার দিকে থাকবো যে তো কখন আমরা এই পাই। সিচুয়েশন ভিন্ন হলে এটা আলাদা হিসাব, তবে আমরা অবশ্যই বল প্রয়োগ বা গুলি বর্ষণ থেকে পুলিশ ইনচার্জকে নির্দেশ দিবেন, উনি দিবেন। বেআইনি জনতার উপর অবশ্যই সতর্ক উচ্চারণ করবেন। তিনি গুলি চালানোর বন্ধ, আবার যখন ফায়ার করা বল অর্ডার দিবেন, আবার উনি আবার বন্ধ করবেন। আর যদি আগ্নেয়াস্ত্র ব্যবহার হয় একটি রিপোর্ট প্রস্তুত করে প্রতিদিন দাখিল করবেন। এগুলো খেয়াল রাখবে, অন্তত কয়েকটা তিন চারটা পয়েন্ট আগে মাথায় থাকবে যে তার যে পুলিশ ইনচার্জের দায়িত্ব ভাগের আমার যে দায়িত্ব থাকবে তিনি হস্তক্ষেপ করবেন না, এবং কখন গুলি বল প্রয়োগ করবে, কখন গুলি বর্ষণ করবে তিনি দায়ী থাকবেন, এবং বল প্রয়োগ বা গুলি বর্ষণ আগে পরে তিনি ইনচার্জকে নিয়ে যেতে দেবেন, এগুলো তো রাখবে। তিনি বেআইনি জনতা উচ্চ সতর্কবাণী উচ্চারণ করবেন। একশো বাউন্ন বলেন পুলিশ দলের ইনচার্জের দায়িত্ব করতে হবে কি এখন?
পুলিশ দলের ইনচার্জের হচ্ছে দায়িত্ব কর্তব্য একশো বান্ন।
হুম, বলেন।
পুলিশ দলের ইনচার্জ ফোর্সদের দলবদ্ধভাবে দাঁড় করাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে এ, যেন কেউ ছিটানো ছাটানো ভাবে দাঁড়ায়, একসাথে দাঁড়ানোর জন্য নির্দেশনা দিবেন।
প্রথম হচ্ছে, প্রথম সবসময় খেয়াল রাখবেন যে আপনার কি দায়িত্ব। আপনি সবসময় ফোর্সে হয় ব্রিফিং করবেন বা সুন্দরভাবে বিন্যাস করে রাখবেন। আপনার এটা আপনার প্রথম কাজ, ফোর্সে সুন্দরভাবে একত্র করে রাখবেন বা বিন্যাস করে রাখবেন। যে ছোটাছুটি করবেন তো পরে, আগে হচ্ছে ফোর্সে ব্রিফ করলেন যে আপনি ফোর্সের একটা সুন্দরভাবে ব্রিফ করে তাদেরকে আমি একত্র করে রাখলাম, এবং এমন ভাবে রাখতে হবে যা জনতার কাছাকাছি নিয়ে যাবেন না বা দূরেও ঠেলে দিবেন না। কারণ হচ্ছে আপনারা এই যারা আছে এদের বিরুদ্ধে ফেলানো যাবে না, এদেরকে কাছাকাছি নিয়ে যাবেন না, কখনো জনতার কাছাকাছি নেওয়া যাবে না। প্রধান সুন্দরভাবে তাদেরকে একত্রে রাখলেন বা সুন্দর করে বিন্যাস করে রাখলেন। দুই নম্বর হচ্ছে জনতার কাছাকাছিও যাবেন না এবং দূরেও দূরেও নিয়ে নিয়ে ঠেলে দিবেন না, তাদের বিপদে না পড়ে। তারপর হচ্ছে তাদের কি করবে, যেটা বললেন দূরে নিয়ে যাবেন না। আর একটা হচ্ছে তিনি অবশ্যই ব্যানট কি করবেন, সংযুক্ত করানো দিতে দেবেন, ব্যানট উঠানোর জন্য, যে ব্যানট ই রাখো, ব্যানট কি বলে এটাকে, ব্যানট সংযুক্ত করা দিতে দেবেন।
জনক সংযুক্ত করার জন্য নির্দেশ দিবেন।
হ্যাঁ, আবার তিনি আবার কি, আর ব্যানট,
মিনিট বন্ধ রাখতে হবে স্যার।
ব্যায়নেট সংযুক্ত করে রাখতে।
আচ্ছা তিনি
সংযুক্ত করার জন্য নির্দেশ দিবেন।
তিনি দলকে গুলি ভরা নিতে দিবেন।
ব্যায়নেট সংযুক্ত।
হ্যাঁ, ব্যানারটা কি থাকবে, এটা কি অফ থাকবে, ব্যানারটা অফ অবস্থায় থাকবে,
না,
না স্যার, অন
হ্যাঁ।
সংযুক্ত করার জন্য বলছে স্যার।
অবস্থায় সংযুক্ত করা।
ব্যান হ্যাঁ সংযুক্ত করা অবস্থায় থাকবে। তারপর কি করবে, তিনি দলকে অবশ্যই গুলি ভরা নির্দেশ দিব। এটা কিন্তু ম্যাজিস্ট্রেট কিন্তু আপনার দিছে, আপনি আবার এদের দিলেন যে এটা একটা থাকবে আপনি ইনচার্জ হিসেবে, যে তিনি দলকে গুলি ভরা নির্দেশ, দলকে ছোট ছোট করে আপনি ভাগ করে, যদি পনেরো জন হয় সাতটা করে বা পাঁচজন করে বা সাতজন করে দুই ভাগে ভাগ করে রাখবেন, ছোট ছোট দলে বিভক্ত। আর যদি দেখা যায় দুই দিক দুই দিক থেকে দুই দিক থেকে আক্রমণ করার সম্ভাবনা থাকে, এই কেডা লজ্জা শরম নাই,
যে কথা বলে সে একটু ওই সময়।
একদম ব্যাপাস। আচ্ছা, তো দলকে ছোট ছোট দলে বিভক্ত করবেন। আর একটা হচ্ছে যদি দুই দিক থেকে আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে এমন ভাবে তারা করাবেন যাতে পুরো দলটি নিয়ন্ত্রণ থাকে। আপনি এই দুইটা কন্টিনজেন্ট বা দুইটা ইয়ে থেকেই আপনি যদি ইন্সপেক্টর হন, সাব ইন্সপেক্টর হন, এএসআই হন, কনস্টেবল যাই হন না কেন, যে দুই দিক থেকে আক্রমণ সমান থাকলে এমন ভাবে পুরো ক্ষেত্রটা নিয়ন্ত্রণে আসতে পারে। প্রয়োজনীয় দাঙ্গা নির্দেশন নির্দেশ করতে হয়। এই যে দাঙ্গা যেটা, এটা এটা হচ্ছে পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট, জনশৃঙ্খলা ব্যবস্থা, যেটা আমরা এখন বর্তমানে ট্রেনিং করছি এবং যারা সারা ট্রেনিং করাচ্ছে, আপনারা করছেন জনশৃঙ্খলা management training, public order management training আছে একটা, খুবই সুন্দর, কিন্তু এগুলো আসলে প্র্যাকটিক্যালি বাস্তবের সম্মুখীন হলে অনেক কিছুই ঠিক থাকে না, তবে খুব ভালো লাগছে এবার এইবার জনশৃঙ্খলা ব্যবস্থাপনাটা একটু ব্যতিক্রম। তো যাই হোক, এগুলো হওয়া উচিত আধুনিক যুগে, এগুলো কিছু হওয়া উচিত। তাহলে একশো একান্ন, একশো বাউন্ন, একশো তিপ্পান্ন তো আপনি জানেন আগ্নেয়াস্ত্রের ব্যবহার কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন, আপনাদের তো বলা রয়েছে যে আপনি তিনটা ক্ষেত্রে, একটা হচ্ছে আত্মরক্ষা বাহিনীর সময়, আর একটা হচ্ছে আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে। আর একশো চুয়ান্ন আগ্নেয়াস্ত্রের সাধারণ নিয়ম, এখানেও হচ্ছে তিনটা দিচ্ছে, চারটা নিয়ম। প্রথমে হচ্ছে ওয়ার্নিং করবেন, সতর্ক উচ্চারণ করবেন আগ্নেয়াস্ত্রের সাধারণ নিয়ম। তারপর হচ্ছে গুলি সবসময় নিয়ন্ত্রিত থাকবে, কন্ট্রোলিং এ থাকবে এবং নির্ধারিত লক্ষ্য ছাড়া বলা হয়েছে যে আপনি নির্ধারিত লক্ষ্য ছাড়া গুলি করা পারবেন না, অবশ্যই একটা টার্গেট দেওয়া থাকবে। এখন তো আগে শটগান আগে তো সরাসরি কি আহ উপর দিকে গুলি করতো না, এখন কি পায়ের নিচে নাকি? নির্ধারিত লক্ষ্যবস্তু পরিচালিত হবে, একেবারে অপরিহার্য হবে, বলছে একেবারে অপরিহার্য ব্যতীত বড় ধরনের ক্ষতি করা যাবে না, কিন্তু এখন তো এরকম নাই। উদ্দেশ্য সাধিত আমার যখন গুলি বর্ষণ বন্ধ হবে, খেয়াল রাখতে হবে যে আপনারা যে আমাদের যদি শর্টগান বা আপনার যদি গ্রেনেড ফায়ারে যদি শেষ হয়ে যায় বন্ধ হয়, সে গুলি বর্ষণ বন্ধ করে দিতে হবে। এই চারটা। তারপর একশো পঞ্চান্ন তো এটা গুলির নির্দেশ, গুলির যে কন্ট্রোলিং করা, এই একশো পঞ্চান্ন ভালো করে পড়বেন, ভেরি ইম্পর্টেন্ট। যে অবশ্যই এখানে এবার একটা প্রশ্ন আসবে, আমি ধরে নিচ্ছি মোটামুটি এখান থেকে যে একশো একশো না থেকে পঞ্চাশ ছাপ্পান্ন পর্যন্ত একটা প্রশ্ন থাকতে পারে, থাকবে, কারণ এগুলো অনেক ট্রেনিং করাইছে, হেডকোয়ার্টার সিনিয়র স্যার অনেক ট্রেনিং করাইছে এটা। তাহলে নির্দেশটা এবং নিয়ন্ত্রণটা কি হবে? অবশ্যই নির্দেশটা ম্যাজিস্ট্রেট করছে, বারবার বলতেছি, একশো বাহান্নতেও আপনি পেলেন, একশো একান্ন নির্দেশ একশো পঞ্চান্নতে পেলেন। উনি নিজেও সতর্কবাণী উচ্চারণ করবেন, আবার আপনার পার্টি ইনচার্জ হচ্ছে আপনি সতর্ক উচ্চারণ করবেন একশো পঞ্চান্ন যেটা আসছে। ম্যাজিস্ট্রেট যদি উপস্থিত না থাকে সেক্ষেত্রে নিজেই মনে করতে হবে বল প্রয়োগ করে শক্ত গুলি বসে। অনেক সময় ম্যাজিস্ট্রেট তো থাকে না, নির্বাহী ম্যাজিস্ট্রেট বা আমাদের সিনিয়র স্যারা যায় উপর থেকে অর্ডার নিয়ে তখন আমরা আমাদের কার্যক্রম শুরু করি। যিনি থাকবেন কিছু কিছু সময় নিজের গুলি বস, গুলি তো গুলির কাজ করে না, কিন্তু আপনি তো ছত্রভঙ্গের যে সিস্টেমটা সেটা তো করতে পারেন। ইনচার্জ ন্যূনতম ক্ষতি সাধন পূর্ব গুলি বসে আনা যাবে, ন্যূনতম ক্ষতি সাধন, এটা খেয়াল রাখতে হবে। বলবে না যে চায়না রাইফেল ফায়ার করো বা এসএমজি ফায়ার করো, বলবে যে শর্ট আমাদের যেগুলো হচ্ছে যেগুলো নিয়ন্ত্রণ করি। গুলি চালানোর নির্দেশ দানের পূর্বে দূরত্ব লক্ষ্য, অবশ্যই এটা যে দূরত্ব লক্ষ্য বস্তু খেয়াল রাখতে হবে। প্রয়োজনে চাইতে বেশি গুলি না করা হয় সেটা ইনচার্জ নিশ্চিত করবেন। তিনি গুলি চালানোর জন্য কতিপয় সদস্য নির্দিষ্ট করে দেবেন, বলবে যে তোমরা ফায়ার করবা, তোমরা ভাগ করা থাকবে, কেউ শর্ট গান, কেউ গেট গান, কেউ চায়না, এরকম ভাগ করে দেবেন। দাঙ্গাকারী জনতা সরে যাওয়ার জন্য ছত্রভঙ্গ হওয়ার সামান্য লক্ষণ দেখাবেন না। এই যে বারবার খালি এক হাজার আসছে, সবগুলাই হুবহু লেখা লাগবে তা না, দুই তিনটা পয়েন্ট লিখে এই যে সামান্যতম যে লক্ষণ দেখা গুলি বর্ষণ বন্ধ করে দেবেন। এটা যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত তবে ম্যাজিস্ট্রেট এত আদেশ দিতে পারেন। আর পরের ব্যবহারটা তো এটা সবাই পারে, এটা সবাই একশো ছাপ্পান্ন কিছু নাই। আহত হইলে আহত নিহত হলে মর্গে প্রেরণ করবে, আহত হলে তো আপনি হাসপাতালে প্রেরণ করবেন, নিকট হাসপাতালে গুলি খোসা সংগ্রহ করবেন, কতগুলো ফায়ার করছেন, আর ইস্যুকৃত রাউন্ডের সাথে আপনারা মিলিয়ে নেবেন বিষয়গুলো। আর অবশ্যই ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকলে তিনি এবং পুলিশ ইনচার্জ একটা নিখুঁত একটা নির্ভুল প্রতিবেদন প্রেরণ করবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রেরণ করবেন। এটা হচ্ছে একেবারে একশো একান্ন থেকে এই ছিল মোটামুটি। এটি একটু সবাই মুখস্থ করবেন, সময় আছে এখনো, একটু রিভিশন করে কয়েকবার পড়লেই হয়ে যাবে। আচ্ছা, একজন বলেন কমন সার্টি সম্পর্কে বলেন তো, কমন সার্টি কি, কোন কোন উদ্দেশ্যে দেওয়া হয়, কেন ব্যবহার করা হয়, কি কাজে ব্যবহার করা হয়, কে বলবেন? বিপিও সাইন আছে?